আল্লাহ আমাকে কামিয়াব করে, আমি আপনাদের পাশে থাকবো, না হলেও আছি, এমনিও আছি, সেমনিও আছি ইনশাআল্লাহ।
আজকে পঞ্চগড় মানুষকে নিয়ে আমরা চিরদিন আপনাদের পাবো ইনশাআল্লাহ। আপনাদের এই জোয়ার দেখে ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করে বলতে পারি, 21 তারিখে, 21 তারিখে আনারস মার্কার বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
আনারস মার্কা বিপুল ভোটে পাস করবে।
উন্নয়ন জোয়ারে কোনো মার্কা আছে? সে মার্কা। জবাব বলো।
আমি এমপি সাহেবকে বলেছি, আপনি আমার কাউন্সিলর ইলেকশনে, আমি আওয়ামী পরিবারের সন্তান, আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই, রানা থেকেও লিখিত।
পঞ্চগড়বাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমার ছেলেগুলো সব শিক্ষিত, আমাদের দোয়া, উচ্চ শিক্ষা। আজকে অন্য প্রার্থীরা যারা আছেন, তাদেরও আপনারা আজকে পরীক্ষা নিরীক্ষা করে ভোট দিবেন। তাদের আমাদের বাচ্চু সাহেব, উনি একজন ভালো মানুষ, ভাইস চেয়ারম্যান দুই দুইবার ছিলেন, উনি এলাকার মানুষের সেবা করেছেন, কি করেছেন, কি উন্নয়ন করেছেন, আপনারা সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে আজকে। ওনার ভাই আছেন, ওনার এক ভাই হলো ফয়সল দেওয়ান, ফয়সল দেওয়ান সাহেব আল্লাহর রহমতে আমাদের লক্ষ্মীপুরের একজন ছাত্রলীগ, একজন যুবলীগ, দুইজনকে একত্রে মার্ডার কেসে ধরেছেন এবং মার্ডার কেসের আসামি হিসেবে বর্তমানে আছেন, জামিনে আছেন। আর বাকি ওনার ভাইরাও কি কর্মকাণ্ড করেন এগুলো আপনারা দেখেন। তো আমার অনুরোধ হলো এটাই যে এই যে মাননীয় প্রধানমন্ত্রী যে পরীক্ষা দিয়েছিল, আমার পরীক্ষা দিতে আমাদেরকে নির্বাচনটা দিয়েছে, আপনারা কিন্তু এগুলো যদি বিবেক বিবেচনা না করে ভোট না দেন, তাহলে আপনাদের এই ভোটটার জন্য আপনাদের দায়ী থেকে যাবে। আপনার একটা ভোটের জন্য একটা লোক নির্বাচিত হবে উপজেলা চেয়ারম্যান, একটা ভোটের জন্য একটা লোক ফেল করবে উপজেলা চেয়ারম্যান। কাজে আপনি অবশ্যই গুরুত্ব দিবেন, এই গুরুত্বটা কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক কাজে লাগবে। আমি আমার মা বোনদেরকে অনুরোধ করবো, আপনারা অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করে আসছেন, আমাদের নেতৃবৃন্দের ডাকে আসছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অবশ্যই আপনাদের নেতৃবৃন্দ আপনাদেরকে যেভাবে গাইডলাইন দেয়, তাদের কথা মতো আপনারা ভোট দিবেন। অন্যরা আসি আপনাদেরকে প্রলোভন দিলে ওসব প্রলোভনে আপনারা কোনো ভোট দিবেন না।
উপলক্ষে আজকে রামগঞ্জ পৌরসভা 4 নম্বর কলসুমা ওয়ার্ড আয়োজিত আনারস প্রতীকের বিজয়ের লক্ষ্যে এই উঠান বৈঠকে উপস্থিত সকল মুরব্বিয়ানবৃন্দ, আপনারা জানেন এই রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে 21শে মে, আর মাত্র 10 দিন বাকি নির্বাচনে। আমি আপনাদের সকলের দোয়া, সমর্থন, ভালোবাসা নিয়ে উপজেলা চেয়ারম্যান হিসেবে চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার মার্কাটা কি সবাই জানেন? আমার মার্কাটা কি বলবেন সবাই? জি, আনারস মার্কা। আমি আশা করব এই যে আপনাদের যে উপস্থিতি আজকে যে প্রমাণ করেছে রামগঞ্জে, রামগঞ্জের আনাচে কানাচে সব জায়গায় আজকে আনারসের জয় জয়কার। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই কলজমাবাসী আপনারা আনারস মার্কা যে একত্রিত হয়েছেন দল মত নির্বিশেষে, আমি ইনশাল্লাহ আমার এই উপজেলা পরিষদের চেয়ারম্যান আল্লাহ আমাকে কামিয়াব করে আমি আপনাদের পাশে থাকবো, না হলেও আছি, এমনিও আছি, সেমনিও আছি ইনশাল্লাহ।
আমরা আপনার জন্য আজকে না, যতদিন আমরা কলসমার পাশে বাঁচি থাকি, যতদিন আপনার হাতে নেতৃত্ব থাকে এবং আপনার ছেলের হাতে নেতৃত্ব থাকে, কথা দিলাম আজকে কলসমার মানুষকে নিয়ে আমরা চিরদিন আপনার সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা কি আমাদের সাথে আমাদের নেতার পিছনে থাকবেন কিনা? আমাদের মার্কা আছে কি? কোন মার্কা? আবার বলো, 21 তারিখ আসবেন নি? কথা দিবেন, হাত তুলেন। কি মার্কা ভোট দিবেন? আনারস। যাক, আমি আর কথা বলবো না আসলে।
আনারস মার্কা বিপুল ভোটে পাস করবে।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, 21শে মে আপনারা সবাই একটা ভোট আনারস মার্কার প্রতীকে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, আমি 1 মিনিটে বক্তব্য শেষ করব। আমি আপনাদেরকে অভয়বাণী শোনাতে চাই। আমাদের 9 নং ভোলাকোট ইউনিয়নে আজকে প্রত্যন্ত অঞ্চলে 24টি গ্রামে আনারস মার্কার যে অফুরন্ত গণজোয়ার সৃষ্টি হয়েছে, আপনাদের এই গণজোয়ার দেখে ইনশাল্লাহ আমরা নিশ্চিত করে বলতে পারি, 21 তারিখে, 21 তারিখে আনারস মার্কার বিজয় হবেই হবে ইনশাল্লাহ। আজকে যে সকল ষড়যন্ত্র রামগঞ্জের আনাচে কানাচে আমাদের প্রার্থীর সততা, আমাদের প্রার্থীর আদর্শ নিয়ে আজকে আলোচনা হচ্ছে। আজকে রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে ইমতিয়াজ আরাফাতের সুনাম খ্যাতি ছড়িয়ে পড়েছে। তাই আপনাদেরকে অভয়বাণী শোনাতে চাই, আমার মা বোনেরা, ভাই বোনেরা, ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সকলে ঐক্যবদ্ধভাবে আগামী 21 তারিখে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে রামগঞ্জের অসম্পূর্ণ উন্নয়নকে বাস্তবায়ন করার জন্য আপনারা আনারস মার্কার প্রতীকে ভোট দিয়ে আমাদের ঐতিহ্যবাহী ভোলাকোট ইউনিয়নে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, একইভাবে আজকে সারা রামগঞ্জে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারের ভিতরে আপনারা সামিল হয়েছেন। আপনারা সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় উপস্থিতি, আসলে আজকে শুধু কলসুমা না, পদরামগঞ্জের প্রত্যেকটা ইউনিয়নে, পৌরসভাতে এই আনারসের জোয়ার উঠেছে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই আনারসের জোয়ারকে 21 তারিখ পর্যন্ত সকল বাধা, সকল বিপদ আপদ আমরা মোকাবেলা করে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে এই আনারসকে বিজয় করব, এই প্রতিজ্ঞা দিলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি এমপি সাহেবকে বলেছি, আপনি আমার কাউন্সিলর ইলেকশনে, আমি আওয়ামী পরিবারের সন্তান, আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই। রানা থেকেও লিখিত নিয়েছেন, আমার থেকেও লিখিত নিয়েছেন, কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই। একটি কুচক্রী মহল ওনাকে সিদ্ধান্ত দিতে দেয়নি। প্রিয় উপস্থিতি, বেশি কথা আর বলতে চাই না। শাহজাহান ভাইকে সম্বন্ধে বলতে গেলে 2-4 দিন সময় লাগবে। আমি আপনাদেরকে কলসুমাবাসীর কাছে একটাই অনুরোধ, আমি এবং রানা আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়েছি। লেখক ভাই, জহির পাটারি সহ, বাবু সহ, জুয়েল সহ, বাদশাহ ফয়সাল সহ, এই কলসুমা থেকে 21 তারিখে কি রেজাল্ট দিই ইনশাআল্লাহ আগাম বলতে চাই না।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই একটু সাইডে চলে যান।